আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স মণ্ডলী, মুসা অফিসিয়ালের পক্ষ থেকে জানাচ্ছি সকলকে স্বাগতম। আমরা এখন আছি কক্সবাজার। আলহামদুলিল্লাহ, আমরা আজ সকালেই কক্সবাজারে এসে পৌঁছেছি। আজ হচ্ছে ঈদের পরের দিন। আমরা কক্সবাজারের হোটেল সি মুনে আছি এবং দেখতে পাচ্ছেন হোটেল সি মুনের রিসিপশনের ভিউ। তো আমরা হোটেলে প্রবেশের পর ফর্মালিটিসের পর তারা আমাদের welcome drinks দিল, এটা খেলাম, রিফ্রেশমেন্ট লাগলো। এখন আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে লিফট দিয়ে আমাদের হোটেল ভিজিট করাবো এবং হোটেলের পরিপূর্ণ ভিউ দেওয়ার পরে আমরা হোটেলের প্রাইস এবং সুযোগ সুবিধা কেমন তা আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
আলাইকুম রহমতুল্লাহ। দেখাচ্ছি হোটেল সিমুনের স্ট্যান্ডার্ড কাপল রুমের যেই কোয়ালিটি সেটা নিয়ে। এটা টুইন বেড ছিল, এটাকে আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। আমাদের পিক সিজন এখন, ঈদের পরদিন সকাল, আজ 1 তারিখ, 1ই এপ্রিল। আজকে আমাদের এই রুমের রেন্ট পড়েছে হলো 2700 টাকা পার নাইট। অ্যাড আরও কিছু সার্ভিস চার্জ অ্যাড হয়েছে 5%, সাথে বুফে ব্রেকফাস্ট আছে। এসি দেখতে পাচ্ছেন চলমান। আর এগুলো হচ্ছে আমাদের আসবাবপত্র। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন রিমোট আছে, তাদের কল করার জন্য ফোন নাম্বার দেয়া আছে। এখানে আমাদের কিছু দিক নির্দেশনা দেয়া আছে হোটেল থেকে, কিভাবে কোন কোন নাম্বারে আমরা কি কি জরুরতে কল দিতে পারি। আর ওইখানে একটা মিরর আছে, এখানে আলমিরা আছে, আলমিরায় এক্সট্রা একটা কমফোর্ট দেয়া আছে, আর জায়নামাজ দেয়া আছে। আর হলো আমাদের 2 দিন ব্রেকফাস্টের কুপন দেয়া আছে এখানে, এটা জাস্ট দেখানোর জন্য ফর্মালিটি আর কি। আর হলো এদিকে হলো ওয়াশরুম, ওয়াশরুমটা হলো এইটা দেখতে পাচ্ছেন। ওয়াশরুমের এই সাইডটা হলো গোসল করার, আর এই সাইডটা হলো আপনার যেটা হয় আর কি মানুষের জরুরত। তো এটা দুইটা ডিভাইড করা, এটা ভালোই হয়েছে, ঠিক আছে। এই হলো ওয়াশরুম, আমি ওয়াশরুমটা লাগিয়ে দিচ্ছি। আর এইদিকে আসলে আর এক্সট্রা বলতে এইখানে বারান্দার বিষয়টা, এখানে বারান্দাটা গ্যাপ পড়ে গেছে, বারান্দায় ওরকম আহামরি কিছুই নাই, বেলকনিটা জাস্ট, বাহির থেকে কিছুই ওরকম ই করা যাচ্ছে না, কারণ হচ্ছে আরেকটা বিল্ডিং পাশেই। এই হলো স্ট্যান্ডার্ড কাপল রুম। আর লক, আর আপনার দরজার সাথে যেটা 3 স্টার মানের হোটেল, যেহেতু কার্ড প্রেস করার অপশন আছেই, এই যে কার্ড দিয়ে আছে। এই হলো অবস্থা। রুমের ডেকোরেশনটা এরকম হবে, একদম মানে সাদা সিধে বলা যায়, খুব একটা আহামরি ওরকম কিছু না।
হ্যাঁ, এই হলো অবস্থা। পিক সিজন, এখন চুজ করে বেস্ট অপশনটাই আমাদের নিতে হয় আপনাদের সুবিধার্থে, যাতে আপনারাও ভালো কিছু পান। অন্য সময় আসলে অবশ্যই আপনারা আরও ডিসকাউন্টে কমে পাবেন ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। হোটেল সি মুনের আমরা যে রুমে উঠেছি, স্ট্যান্ডার্ড কাপল রুম, সেটার একটা রিভিউ আপনাদের সামনে উপস্থাপন করা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি লাইক করবেন, পাশে থাকবেন, ভালোবাসা রাখবেন এবং আপনাদের জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।